জয় গুরু। পরমদয়াল শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। ওষুধ খেয়েও কিন্তু রোগ নিরাময় হচ্ছে না। তো এই প্রসঙ্গে ঠাকুর কি বললেন সেগুলো আজকে আমরা আলোচনা করব। দেখুন, আমাদের আগে পেটটাকে সুস্থ করতে হয়। পেটে অম্বল, অ্যাসিডিটি, গ্যাস হয়, এইরূপ খাবার একদমই খাওয়া চলে না। আর যেগুলো নিজের জন্য ক্ষতিকারক অথচ খেতে ভালো লাগে সেগুলো খাওয়া একদম এখন থেকেই বন্ধ করতে হবে। যাদের বয়স কম তারা খাবার দিকে একটু নজরদারি করুন এখন থেকেই, না হলে এই যে যুগটা আসছে শুধু রোগই হচ্ছে মানুষের, বিভিন্ন রকম রোগেই মানুষ ব্যস্ত, একটা ঘরেও ওষুধ ছাড়া চলছে না। তার জন্য মানুষকে সবসময় মনের দিক থেকে মানুষকে সুস্থ রাখতে হয়। মনে পজিটিভ কিছু চিন্তা, পজিটিভ থিঙ্কিং যেটা বলা হয় সেটা সবসময় করতে হয়, ভালো সংস্পর্শে থাকতে হয়। এগুলো করতে করতে আমাদের শরীর ঠিক থাকে। আর আমি যদি রোগীকে বলি বলে দিই যে তোমার এই অসুখটা হয়েছে, তুমি আর বাঁচবে না, কিংবা এই অসুখে লোক মরে যায়, এ সমস্ত কথা রোগীকে শোনায়, তাহলে রোগী দিনের পর দিন মরার পথেই এগিয়ে যাবে। তাই আমাদেরকে একটু সাবধানে নজরদারি করে চলতে হবে। তো যাই হোক, শ্রী শ্রী ঠাকুর যে কথাগুলো আজকে বললেন আমি আপনাদের সামনে আলোচনা করব। তার আগে যেটা ঠাকুর বললেন, পেটকে সুস্থ রাখার জন্য যেটা করতে হয়, ঠাকুর বলছেন যজন ইষ্টভীতির সঙ্গে যাজনেরও কথা বলা আছে, তোরের সঙ্গে করা লাগবে সবগুলি, নইলে বিপর্যয় এড়াতে পারবে না। যাজন করতে গেলে আমার সব কথাই এসে পড়বে, সেগুলি বুঝতে হবে, করতে হবে এবং সেই সঙ্গে সঙ্গে নিরন্তর চালাতে হবে দুনিয়াময়। আমিও পরম পিতার কথাকে ছোট্ট একটা গণ্ডির মধ্যে সীমাবদ্ধ করে রাখার কথা বলিনি। ভালো চাও তো পোকাটা মাকড়টার স্বার্থকেও নিজের স্বার্থের অঙ্গীভূত বলে মনে করো। শ্রী শ্রী ঠাকুর বললেন, এক দাদা ঠাকুরকে তার নানাবিধ শারীরিক উপসর্গের কথা বলছেন এবং কাতরভাবে শ্রী শ্রী ঠাকুরের কাছে বিধান চাইছেন, বিভিন্ন রকম উপসর্গ। তো ঠাকুর বললেন, ভালো করে শুনুন, অর্জুন গুলঞ্চ, ছোট চাঁদা, বেড়েলা, হরিতকি, বয়রা, আমলকি, কটকি, প্রত্যেকটি সিকিতোলা পরিমাণ নিয়ে আধসের জলে সিদ্ধ করে আধ পোয়া থাকতে নামিয়ে রোজ একবার কিংবা দুবার খেলে কোষ্ঠকাঠিন্য ও লিভারের দোষ সম্বলিত ব্লাড প্রেশারে উপকার হয়। প্রত্যেকটি সিকি পরিমাণ দেওয়াতে পায়খানা যদি রীতিমতো পরিষ্কার না হয় তবে হরিতকি, আমলকি, বয়ড়া চার আনা স্থলে ছয় আনা কিংবা ততোধিক পরিমাণ নিতে হবে। তো এটা যদি খাওয়া যায় তাহলে আমাদের অনেকখানি পেটটা পরিষ্কার হয়ে যায়। তো যেটা বলেছেন ঠাকুর যে কোষ্ঠ রোজ দুবার কিংবা একবার খেলে কোষ্ঠকাঠিন্য এবং লিভারের দোষ সম্বলিত ব্লাড প্রেশারে উপকার হয়। প্রত্যেকটি সিকি পরিমাণ দেওয়াতে পায়খানা যদি পরিষ্কার না হয় তবে হরিতকি, বয়ড়া, আমলকি চার আনা স্থলে ছয় আনা, মানে চার আনার জায়গায় ছয় আনা খেতে হবে। পেটটাকে আমাদেরকে আগে সুস্থ রাখতে হবে, পেটের সমস্যার জন্যই এত কিছু। শ্রী শ্রী ঠাকুর বলছেন মানুষের সদ্বুদ্ধি লহমার তরে আসে, তাই যখনই সেটা আসে তখনই তার সুযোগ গ্রহণ করা, তদনুযায়ী কাজ করা সর্বতোভাবে মঙ্গলজনক। অসৎ বুদ্ধির বেলায় তখনই তার দ্বারা প্রভাবিত বা পরিচালিত না হয়ে বরং তার ফলাফল খুঁটিয়ে বিচার বিবেচনা করা ভালো। তাই বলে শুভস্য শীঘ্রম অশুভস্য কাল হরণম। আমার রসগোল্লার লোভ ছাড়বার সময় বুঝলাম প্রবৃত্তির ঝোঁকটা যখন আসে তখনই লাভজনকভাবে অন্যথা ব্যাপৃত হয়ে পড়লে কিছু সময়ের মধ্যে কেমনভাবে তা কর্পূরের মতো উবে যায়। তুকটা হাতে পেয়ে গেলাম। প্রবৃত্তি যখনই আসছে আপনাকে নষ্ট করে দেবার জন্যই আসছে। তাই ঠাকুর বলছেন, রসগোল্লার ব্যাপারটা জানেন তো, যখন ঠাকুরের রসগোল্লা খেতে মন যেত তখন ঠাকুর কি করতেন, রসগোল্লা ছাড়বার জন্য ঠাকুর কি উপায় অবলম্বন করেছিলেন, সেই ঘটনা তো আপনাদের প্রত্যেকের জানা আছে। যদি জানা থাকে তাহলে এটা বুঝতে আপনাদের সুবিধা হবে যে রসগোল্লার লোভ ছাড়বার জন্য বুঝলাম প্রবৃত্তির ঝোঁকটা যখন আসে তখনই লাভজনকভাবে অন্যথা ব্যাপৃত হয়ে পড়লে কিছু সময়ের মধ্যে কেমনভাবে তা কর্পূরের মতো উবে যায়। হঠাৎ করে আপনি একটা বাজে জিনিসে নেশাসক্ত, তো একটা টাইম আছে, সেই টাইমে আপনি ওই নেশাটা করেন, তো টাইমটা এলে কি হয়, আপনার মনটা সেইখানেই চলে যায়। তো আপনাকে কি করতে হবে, একটা কায়দা করে মনটাকে অন্য কিছুতে ব্যাপৃত যদি আপনি হয়ে যান তাহলে আপনার সেই নেশাটা কর্পূরের মতো উবে যাবে। তখন ওই মনটাকে আপনাকে চেঞ্জ করতে হবে। তুকটা হাতে পেয়ে গেলাম। কায়িক শ্রমসাধ্য কোনো কাজে লেগে যেতে হয়, আর তদনুকূল বাক্য ব্যবহার ও চিন্তায় নিজেকে নিয়োজিত করতে হয়। এর ফলে দেখতে না দেখতে প্রবৃত্তির সম্বেগ তখনকার মতো কাবু হয়ে যায়। যে কোনো প্রবৃত্তির অবাঞ্ছনীয় আবেগ যখনই আসুক না কেন তখনই এইভাবে তার পরিহার করতে হয়। একে বলে প্রত্যাহার। অনেক বিষাদ রোগে ভুগে গাদা গাদা ওষুধ খায়, তা না করে জোর করেও এই তুকটা যদি প্রয়োগ করে তাহলে নিজেকে সারিয়ে তুলতে পারো। অবশ্য স্নায়ু পোষণদায়ক ওষুধ বা খাদ্য খাওয়া লাগে। যেখানে রোগীর ইচ্ছা দুর্বল হয়ে পড়ে সেখানে তার হিতাকাঙ্ক্ষীদের উচিত এমনতর ব্যবস্থা করা যাতে মন প্রফুল্ল থাকে এবং প্রীতিকর কাজে ব্যাপৃত থেকে সে বিষাদ ও অবসাদ এড়িয়ে চলতে পারে।
বুঝতে পেরেছেন? অনেক সময় কি হয়, মানুষ গাদা গাদা ওষুধ খায়, মানুষের কাছে যারা আছেন, যে যে সেবা করছে সেও যদি দুর্বল হয়, যে দেখভাল করছে সেও যদি দুর্বল হয়, তাহলে আস্তে আস্তে রোগীটা আরও বেশি অসুস্থ হয়ে পড়ে। তো ঠাকুর ঠাকুর বলছেন আগে রোগীর রোগীর যে কথা সেটা প্রথমে ভুলিয়ে দিতে হবে, তাকে প্রীতিকর কোনো কাজে জড়াতে হবে। ঠাকুর বলছেন প্রীতিকর কাজে ব্যাপৃত থেকে সে বিষাদ ও অবসাদ এড়িয়ে চলতে পারে, সে যাতে নিজের রোগের কথা বিলকুল ভুলে যায়, এমনভাবে তাকে স্ফূর্তিতে মাতিয়ে রাখতে হয়, আশা, উৎসাহ এবং উদ্দীপনার কথা বলতে হয়। কত পাগলকে আমি এরকম রকম ফের করে সারিয়ে তুলেছি। যোগেন সেনের ছিল কঠিন কাম উন্মাদনা রোগ, কাছে রেখে কত কায়দা করে তাকে প্রায় সুস্থ করে তুলেছিলাম। গিরিশ গিরি গিরীন্দ্র শেখর বসু নাকি সেই কথা শুনে অবাক। শুনেছি বলেছিল, ঠাকুর তো দেখেছি একজন ফ্রয়েডের চাইতে উঁচু দরের মনস্তাত্ত্বিক। তাই আমাদের কি করতে হয়, রোগীর কাছে একটু ভালো মানুষ থাকাই ভালো। রোগীর রোগ যদি সারাতে না পারলাম তাহলে আর কি হলো, রোগকে সারাতে হবে। তার জন্য শুধু ওষুধ খাওয়ার দরকার নেই। ওষুধ খাবার শুধু যে ওষুধ খেলেই হবে এমনটা নয়, ওষুধ খাবার সাথে সাথে আরও কিছু ব্যবস্থা করতে হবে। কি করতে হবে? যে রুগী তার রোগের কথা তাকে ভুলিয়ে দিতে হবে, তাকে ভালো কথা বলতে হবে, তাকে আনন্দে মাতিয়ে রাখতে হবে। এগুলো ঠাকুর বললেন। এখানে ঠাকুর তার নিজের ওই রসগোল্লা খাওয়ার ঘটনাকে সঙ্গে তুলনা করলেন। প্রবৃত্তি যখন আসে তখন কিভাবে মনকে ঘুরিয়ে নিতে হয়, খারাপ কাজ অসৎ কাজের নেশা যখন হয় তখন কেমনভাবে আমার মনটাকে পরিবর্তন করতে হবে। একটা কথা জানেন তো, আমরা অনেকেই আছি খারাপ কাজ আর খারাপ, আমরা জানি অসৎ কাজে যুক্ত, এটা আমাদের জ্ঞান আছে, আমরা খারাপ কাজটা করছি, কিন্তু জেনেও অনেকে করি, কারণ আমরা জানি সাময়িকভাবে এটা আমার জন্য লাভদায়ক, তাই করি। ভবিষ্যতের কথা আর তার এফেক্টের কথা আমরা ভুলে যাই। ঠাকুরের সাথে সদাচারটা পালন করতে বললেন। দেখুন আজকে যেটা আমি আলোচনা করলাম, ঠাকুর মানে অনেকটাই এখানে মন সম্পর্কে কথা বললেন যে আমরা মনকে ভালো রাখতে পারলে ওষুধপত্র অনেকখানি ওষুধপত্র থেকে দূরে সরতে পারবো। মনটাকে আমাদের সুস্থ করতে হবে, তার সাথে সাথে মানে ইচ্ছা শক্তিকে দুর্বল করা চলবে না। এছাড়াও ঠাকুর বিভিন্ন শারীরিক উপসর্গের কথা বলাতে একটা খুব ভালো ওষুধ দিলেন, সেই ওষুধটা চাইলে আপনারা কিন্তু খেতে পারেন। এভাবেই আপনারা থাকুন। আর বিভিন্ন ওষুধপালার সঙ্গে পরম দয়ালের বলা যেই তুক, সেটা অবশ্যই অবলম্বন করুন, না হলে কিন্তু রোগীর রোগের জ্বালা দিনের পর দিন বাড়তেই থাকবে, আর রোগের জ্বালা বাড়লে মানুষটাও ধীরে ধীরে মৃত্যুর দিকে এগিয়ে যাবে। তার জন্য আমাদের এই রোগ থেকে দূরে সরে থাকতে হলে মনকে আগে ঠিক করতে হবে, তাহলে কিন্তু রোগ অনেকটাই আমাদের কাছ থেকে দূরে থাকবে। আজকে ইষ্ট প্রসঙ্গ এইটুকুই। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু।